বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও মহান সৃষ্টিকর্তা অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি এবং আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব শিট পাইল কি, কেন এবং কিভাবে আমরা শিট পাইল করি, সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, দূরে কিংবা কাছে, ঢাকা কিংবা ঢাকার বাইরে যে যে জায়গা থেকে আছেন, আমাকে দেখছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, শিট পাইল আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিট পাইল। এই শিট পাইলটা পাইল কয়েক প্রকার হতে পারে, cast in situ pile, precast pile, shore pile, sheet pile. তো কাস্ট ইন সিটু পাইল অথবা বা প্রিকাস্ট পাইল সাধারণত লোড ক্যারি করে, আর এই শোর পাইল বা শিট পাইল হচ্ছে বাইরের এক্সটার্নাল লোডকে রেসিস্ট করে, অর্থাৎ আপনার বাইরের এক্সট্রা প্রেশারগুলোকে রিলিজ করে। আর আমরা এই প্রিয় ভিউয়ার্স, আমরা একটা আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে দাঁড়িয়ে আছি। সেই প্রজেক্টে শিট পাইলের কাজ হচ্ছে। এই প্রজেক্টে একটা বেসমেন্ট হবে, এই বেসমেন্টের জন্য তারা মাটি কাটবে। এই মাটি কাটলে যাতে বাইরের মাটি ভেঙে না আসে, সাধারণত সেই জন্যই আমরা এই শিট পাইলটা এই প্রজেক্টে করা হচ্ছে। তো শিট পাইলটা একটু দেখানোর চেষ্টা করেন যে শিট পাইলটা হচ্ছে এইটা সাইজ ওয়াইডে হচ্ছে 16 ইঞ্চি বাই 4 ইঞ্চি, ঠিক আছে। এই একটা পর আরেকটা ভাঁজ আছে, সেই ভাঁজটার মধ্যে একবারে গায়ে গায়ে সেটা লেগে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই শিট পাইলের মাধ্যমে শিট পাইলটা কিন্তু রিইউজ করা যায়। এই জায়গায় হচ্ছে একটা বেসমেন্ট হবে, সেই জন্য থেকে 9 থেকে 10 ফিটের মতো মাটি কাটবে, সেই জন্য 20 ফিট লেন্থের শিট পাইল তারা করেছে। এটা কিন্তু রিইউজ করা যাবে, কাজ শেষে আবার কিন্তু সেটাকে তুলে অন্য জায়গায় অন্য প্রজেক্টে কাজ করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই শিট পাইল সাধারণত এইভাবেই করা হয়, এটা কিন্তু আবার ড্রাইভ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু কথা বলার চেষ্টা করব, এই প্রজেক্টের project engineer, sorry deputy project engineer জনাব
সৈয়দ হাবিবুল্লাহ।
সৈয়দ হাবিবুল সাহেবের সঙ্গে। জি ভাইজান, আপনি তো এই প্রজেক্টের ডেপুটি প্রজেক্ট ইঞ্জিনিয়ার, তো এই শিট পাইলটা কোন সুবিধার জন্য আপনারা করেছেন আসলে?
এটা আসলে আমরা করছি যে আমাদের এখানে উত্তর পাশে রাস্তা রয়েছে এবং দক্ষিণ পাশে একটি নয়তলা ভবন রয়েছে এবং নয়তলা ভবনের ফাউন্ডেশনকে প্রোটেক্ট করার জন্য যাতে মাটি সরে না আসে এবং রাস্তার মাটি যাতে ভেঙে না পড়ে, এই কারণে আমরা এই শোর পাইলটা ইউজ করছি, শিট পাইলটা ইউজ করছি।
জি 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 জি,
শিট পাইলটা করার পরে আমরা এখন মাটি কাটবো। বেসমেন্টে আমাদের এখানে একটা বেসমেন্ট হবে, এই বেসমেন্টের জন্য মাটি কাটবো।
আপনাদের একটা বেসমেন্ট হবে, সিঙ্গেল বেসমেন্ট।
একটা বেসমেন্ট হবে, Single basement.
এই শিট পাইলের লেন্থ কতটুকু করছেন আপনারা?
শিট পাইলের লেন্থ আমরা করছি 20 ফিট।
20 ফিট। জি প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকজন ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার ভিশন 71-এর ইঞ্জিনিয়ার মিস্টার তুষার সাহেব। আপনি ভালো আছেন?
জি সালাম।
ভালো। আপনারা আফতাবনগরে কি ধরনের প্রজেক্টে আপনারা কাজ করছেন?
আমরা তো আপনার vision 71 real estate project আছে। আমরা সাধারণত ওই কাঠের শাটার দিয়ে যেগুলো কাজ বাজ এগুলো করা হয়। আমাদের ওই বেসমেন্টও আছে বিল্ডিংয়ে, আবার G+9 আছে, G+9 আছে, বেসমেন্ট সহ আছে বিল্ডিং, এগুলো এই করে আমরা সাধারণত।
আপনাদের কি বেসমেন্ট সহ কোনো প্রজেক্ট আছে আফতাবনগরে?
জি জি, আপনার বেসমেন্ট সহ প্রজেক্ট আমরা করছি, এগুলো সাধারণত আমরা কাঠের শাটারে করছি।
কাঠের শাটারে করছেন না?
জি।
জি ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই civil engineering skill development Facebook গ্রুপটির মাধ্যমে আমরা নবীন সিভিল ইঞ্জিনিয়ারদেরকে বাস্তব কাজে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করি, তাদেরকে প্র্যাকটিক্যালি কাজগুলো কিভাবে হয় সেগুলো আসলে দেখানোর চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ শিট পাইল সম্পর্কে জানতে চান অথবা দেখতে চান, ধারণা অর্জন করতে চান, আমাদের এই প্রজেক্টগুলোতে আপনারা আসতে পারেন। এই প্রজেক্টগুলো হচ্ছে শিট পাইল কীভাবে হচ্ছে সেই বিষয়টা দেখে আপনারা একটা প্রাথমিক ধারণা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।